ছোটোবেলায় কত না স্মৃতি আছে জড়িয়ে আমাদের সাথে। আমরা কত মানুষের সাথে ছোটোবেলায় মিশছি, খেলাধুলা করছি, যেগুলো ভোলার মতো না। আমাদের সেই ছোটোবেলার বন্ধুত্বগুলো এখনও আছে, বাট যোগাযোগ নাই। যাই হোক গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সকালে উঠে দেখি আমাদের বাসার ভিতরে পিচ্চি বাচ্চারা তারা খেলাধুলা করতেছিল। এই পাশে দুইজন খেলাধুলা করতেছিল, ওই পাশে দুইজন। এটা হচ্ছে দুইটা ফ্যামিলি আপনারা মনে করেন। তারা অনেক কিছু নিয়ে রান্নাবাড়া করতেছিল। তাদের আইটেমে ছিল কচু শাক, আরও অনেক ধরনের শাক পাতা। যাই হোক গাইস, ছোটোবেলায় আপনারাও কারা কারা এমন খেলাধুলা করছেন যেগুলো আপনাদের অনেক স্মৃতি হয়ে আছে। আমরা তো অনেক খেলাধুলা করছি, আমাদের অনেক বন্ধু ছিল, আমরা এক জায়গায় মিলেমিশে খেলা করতাম। কেউ বাজার করতো, কেউ রান্না করতো, কেউ ঘর বানাতো, অনেক খেলাধুলা করছি। যে স্মৃতিগুলো আমি এখনও মনে করি, মনে হয় আমি সেই ছোটোবেলায় ফিরে যাই। ছোটোবেলার স্মৃতিগুলো আমি একদমই ভুলতে পারি না। ছোটোবেলায় খেলাধুলা করতে করতে যদি কারোর সাথে ঝগড়া হতো, তাহলে আমরা আবার কিছুক্ষণ পরে আবার মিশে যাইতাম। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। কিন্তু এখন যদি কারোর সাথে কোনো মনোমালিন্য হয়, বছরকে বছর কথা হয় না। গাইজ, এদিকে আমি তাদের সাথে শাক পাতা কাটা শুরু করলাম। তাদের কাছ থেকে জোর করে চেয়ে কেটে নিলাম। আমার খুব ইচ্ছা করছিল আমিও তাদের সাথে খেলাধুলা করি। আমি মাঝে মাঝে এদের সাথে খেলাধুলা করি। এরা এখন আমার বন্ধু, আমার ফ্রেন্ড, আমার বান্ধবী। আমি এদের সাথে জোর করে খেলাধুলা করি। এরা যদি আমাকে নাও নিতে চায়, তারপর আমি এদের সাথে জোর করে বসে খেলাধুলা করি। কারণ আমার ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে যায়, এর জন্য আমি আর দাঁড়ায় থাকতে পারি না। গাইজ, এদিকে আমি এদের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এরা অনেক খেলাধুলা করতেছিল আর আমি বসে বসে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। যাই হোক গাইজ, ভিডিওটি দেখতে থাকুন।
গাইজ, এদিকে আমি এদের সাথে খেলাধুলা করতে বসে গিয়েছি। আমি কাটাকোটা শুরু করতেছি। আমি এদের সাথে বিভিন্ন ধরনের সবজি কাটতেছি, ইটের গুঁড়া, বালির গুঁড়া দিয়ে রান্না করতেছি। এগুলো আমার খুব ভালো লাগতেছে, আমার মনটাও ভালো হয়ে যাচ্ছে। গাইজ, এদিকে দেখি আমাদের পুষিটা আমাদের এখানে খেলাধুলা করতে চলে আসছে। আমরা তাকে নিয়ে একটু আদর করলাম। আমরা সবাই মিলে তাকে অনেক আদর করি, তার সাথে খেলাধুলা করি। সে অনেক সুইট, অনেক সুন্দর। আমরা গাইজ, আমরা খেলাধুলা করতে করতে আমার আঙ্কেল চলে আসছে। আমার আঙ্কেল এসে বলে, তুই এত বড় হয়ে গেছিস, তুই পিচ্চি পাচাদের সাথে খেলতেছিস, তোর কি এখন খেলাধুলা মানায়? তুই এখন ঘরের কাজ করবি, এটা করবি, ওটা করবি। এতগুলো কথা শোনালো। আমি শুধু চুপ করে শুনছি আর বলছি আমার খেলাধুলা করতে ভালো লাগে তাই খেলতেছি। তারপর আঙ্কেলের সাথে টুকিটাকি কথা বললাম। গাইজ দেখেন আমার বোন ভিডিওর মধ্যে আসবে না, তাই তার মুখ লুকাচ্ছে। আমি তাকে ভিডিও করতেছিলাম, সে আমাকে অনেক বকা দিছে। গাইজ, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।